ভাই, তুমি আইফোন কেনো বা তুমি R15 কেনো। এখন তুমি আইফোন কিনতে পারো তোমার বাপের টাকা আছে বিধায়, তুমি R15ও কিনতে পারো তোমার বাপের টাকা আছে বিধায়। কিন্তু তুমি যদি এটা না কিনতে তাহলে কিন্তু তোমার জীবনটা চলে যেত। হয়তোবা তোমার শখটা পূরণ হতো না। কিন্তু যদি না কিনেও অন্য মানুষের মতো স্বাভাবিকভাবে জীবনটা পার করে দিতে, তাহলেও কিন্তু তুমি চলে যেতে, জীবনটা পার করতে পারতে। এখন আমার কথা হলো, আইফোন কিনতে পারেন, আপনি R15 কিনতে পারেন, আপনি আরও বড় বড় শখ পূরণ করতে পারেন। কখন? যখন আপনার অ্যাবিলিটি থাকবে তখন। আপনি নিজে ইনকাম করেন অথবা বাবার পর্যাপ্ত আছে তখন করেন। বাবা মায়ের উপর চাপ দিয়ে আপনি আইফোন, আপনি R15, আপনি অন্য কোনো কিছু এগুলো করেন না। কারণ কি? আপনি যখন বুঝবেন, আপনি যখন ইনকামের একটা পর্যায়ে যাবেন, তখন বুঝবেন যে বাবাকে চাপ দিয়ে আমি যে আইফোনটা কিনলাম, এই আইফোনটাই আমার ধ্বংসের মূল চাবিকাঠি। এজন্য নিজে কিছু করেন বা যতটুকু সামর্থ্য অতটুকু অনুযায়ী করেন। এখন আপনার বাবা স্যালারি পায় মাসে ৳১,০০,০০০, আপনি একটা R15 কিনলেন, হ্যাঁ, ওকে মানা যায়। আপনার বাবার স্যালারি মাত্র ৳৪০,০০০, ৳৩৫,০০০, আপনি আপনার বাবাকে চাপ দিয়ে একটা R15 কিনে নিলেন। এটা কিন্তু কখনো ঠিক হয় না। আর বাবার উপরে চাপ দিয়ে এই যে আইফোন, এই যে R15 এগুলো না কিনে নিজে কিছু করেন, নিজের মতন করে R15 কেন, আরো বড় বড় যদি কিছু থাকে সেগুলো কেনেন, সমস্যা নাই। টেসলা আছে, ল্যাম্বরগিনিও আছে। এগুলোও কিনতে পারেন। নিজে ইনকাম করেন, নিজে কিছু করেন। বাবার টাকার উপরে এই জোর দিয়েন না। বাবাকে পেশার না দিয়ে নিজে কিছু করে ভালো কিছু করার চেষ্টা করেন। এটা আপনার জীবনের জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবে।